সুন্নি মৌলবীরা মানুষকে বুঝাচ্ছে কে হাম জব মিলাদ করতে হ্যাঁ, আমরা যখন মিলাদ শরীফ করি, আমরা যখন জলসা করি, তখন আল্লাহ নবী সরাসরি আমাদের মজমায় হাজির হয়। তোর থেকে বড় হারামখোর কেউ আছে? নবীজি মজমায় আছে আর তুই বসে বসে বায়ান কি করে করছিস বে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ই বলছে নবীজি মজমায় হাজির হয়, হাজির নাজির। তাহলে তোর থেকে বড় হারামখোর বিয়াদব কেউ পৃথিবীতে আছে যে নবীজি মজমায় হাজির হলো আর তুই হারামখোর বসে বসে বায়ান করছিস, তুই বলছিস নবীর আদবে দাঁড়াতে হয়?
সব মানুষগুলো মিলে তো দাঁড়াইলো, আপনি দাঁড়াইলেন না, বৈশা রইলেন কোন দলিলে? ঠিক কিনা বলেন? যদি মিলাদ শরীফ পড়ার সময় বৈশা থাকলে বেশি সওয়াব হয়, দলিল দেন, গ্রহণযোগ্য দলিল দেন, আমরাও বইয়ে বইয়ে পড়ব, ঠিক আছে কিনা? আর যদি বৈশা মিলাদ শরীফ পড়ার সময় বৈশা থাকলে বেশি সওয়াব না হয়, তাহলে জবাব দেন কেন বৈশা রইলেন?
নবীর সম্মানে যদি দুরূদ পড়তে পড়তে দাঁড়ায় যাওয়া লাগে, তাহলে তো আল্লাহর সম্মানে কোরআন পড়তে পড়তে লাফানো উচিত, ঠিক না ঠিক বলেন? নবীর সম্মানে দুরূদ পড়তে পড়তে যদি দাঁড়ায় যাওয়া লাগে, তাহলে তো কোরআন তেলাওয়াতের সময় কোরআন আল্লাহর কালাম, ওইটা করার সময় তো ফ্যানে ঝুলে থাকা উচিত।
এভাবে মিলাদের উপর অসংখ্য পরিচ্ছেদ হাদিসের কিতাবে আছে। মিলাদ পড়া সুন্নতে সাহাবা, সওয়াবের কাজ, নেক কাজ, কোনো সন্দেহ নাই। আর মিলাদের কিয়াম হচ্ছে মুস্তাহাব, মুস্তাহসান, সওয়াবের কাজ, নেক কাজ। বলতে পারেন মুস্তাহাব যে তার প্রমাণ কি? আমি বলবো মিলাদের কিয়ামের বিপক্ষে দলিল কি, এটা আগে বলেন। কিয়ামের বিপক্ষে কোনো দলিল না থাকাটাই কিয়ামের পক্ষে প্রথম দলিল।
যারা শুধু কিয়াম নিয়ে মিলাদ নিয়ে মারামারি করে, ফতোয়াবাজি করে যে পড়াই লাগবে, না করলে হবে না, আপনার দলিল কই? আপনি যে দলিল দিয়েছেন ওটা কিন্তু দলিল না। কোরআনের কোন জায়গায় নেই যে আপনি দাঁড়িয়ে অথবা বসে অথবা শুয়ে কিয়াম না করলে হবে না। না, আমি পাইনি, আপনি দেখান।
তুমি মিলাদের দলিল খুঁজে পাও না, তুমি দলিল খুঁজে পাও না। আর আমরা মিলাদের দলিল পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছি। জীবনে এত কিতাব পড়েছি মিলাদ কিয়াম নিয়ে, তুমি কোনোদিন কল্পনাও করতে পারবে না কত কিতাবে মিলাদের দলিল আছে, কল্পনা করতে পারবে না। গালি দিতে পারবা, বিদআতি বলতে পারবা, কিন্তু তুমি জানো না পৃথিবীর সমস্ত ইমামরা মিলাদের পক্ষে।
সাহাবীদের চাইতে আমরা কি বেশি রাসূলুল্লাহকে ভালোবাসতে পারবো? জবাব দেন, পারবো? তো যদি এইটা রাসূলুল্লাহর ভালোবাসার কারণে হয়, তাহলে সাহাবীরা কেন মিলাদ পড়েন নাই? তারা কেন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই? এই কথাগুলি বোঝেন আপনারা?
বোঝা গেল এগুলার সাথে আসলে কোনো সম্মানের সম্পর্ক নাই। অনেক সময় দেখা যায় দাঁড়ায় আবার সবাই গোল হইয়া দাঁড়ায় মাঝখানে একটা চেয়ার বা বালিশ রাখে নবীজি এসে বসার জন্য, ঠিক না ঠিক? তো নবীজি আসবে কিভাবে? সবাই গোল হইয়া দাঁড়াইছেন, মাঝখানে বালিশ রাখছেন, উনি আসবেনটা কোন দিক দিয়া? সে রাস্তাই তো বন্ধ করে দিছে। বোঝা গেল এগুলো কোনো সঠিক।
প্রিয় দর্শক, আজ দেখব মিলাদ ও কিয়াম এ বিষয়ের উপর একদল আলেমগণ কি বলছে। মিলাদ পড়া যায়, কিয়াম করা যায়। অন্য আরেক দল বলছে দাঁড়িয়ে মিলাদ কিয়াম কোনোটাই জায়েজ নাই। তাহলে আমরা কি সাধারণ জনগণ কোথায় যাব? মিলাদের ভিতর দাঁড়িয়ে সালাম দিলে কি গুনাহ হবে? আরে মিয়া, আর মিলাদ দাঁড়িয়ে না পড়লে কি গুনাহ হবে? আরে মিয়া, তুমি কি দলিল খুঁজে পাও না? আর আমরা মিলাদের দলিল পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছি। ও মিলাদে পড়তে যদি দাঁড়ানো লাগে তাহলে কোরআন পড়ার সময় কি লাফানো লাগবে? সাহাবীদের সাথে কি আমরা রসুলকে ভালোবাসতে পারবো? কোরআনের কোথাও লেখা নেই যে আপনি দাঁড়িয়ে বসে শুয়ে কিয়াম না করলে গুনাহ হবে। তাহলে আমরা সাধারণ জনগণ তো বিভ্রান্তির ভিতরেই পড়ে আছি। আলেমে আলেমে যখন চিল্লাপাল্লা মারামারি খেঁচাখেঁচি শুরু হয় তখন আমরা অনেকেই বিভ্রান্ত হয়ে যাই। আসলে আমাদের বিভ্রান্তর কোনো প্রয়োজন নেই, কারণ দলিল, সহি দলিল যে মানার চেষ্টা করবে সেটি সঠিক পথে থাকবে এবং সহি দলিল ছাড়া কোনো দলিলই গ্রহণযোগ্য হবে না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলেই বুঝতে পারবেন না। তাহলে আজ এ পর্যন্তই।
তাদের মধ্যে যা পাঠ করা হয় সেটা হলো বহুলাংশে পাঠ করা হয় নবীজির প্রতি দুরুদ। নবীজির প্রতি দুরুদ পাঠ করা এটা ভালো কাজ না খারাপ কাজ? শুধু কি ভালো কাজ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করবে, আমার জন্য দুরুদ পাঠ করা মানে নবীর জন্য দোয়া করা, একবার দোয়া করবে আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত নাজিল করবে। এই জন্য দুরুদ পাঠ করা ভালো জিনিস, কিন্তু দুরুদ পাঠের জন্য একত্র হওয়ার নাম হলো মিলাদ। দুরুদ পাঠের জন্য সবাই একত্র হওয়ার নাম কি? মিলাদ। কোরআন এবং হাদিসে দুরুদ পাঠের আমলটাকে ইন্ডিভিজুয়াল আমল হিসাবে রাখা হয়েছে, এটা যার যার আমল, এটার জন্য একত্র হওয়ার কোনো প্রয়োজন। হজ একা একা করার জিনিস না, পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষরা একা একা পড়ার জিনিস না, এখানে জামাতে পড়তে হয়। কিন্তু দুরুদ এটা পার্সোনাল, ওযু যেরকম যার যারটা করবে দুরুদটাও যার যারটা সে করবে, এর জন্য একত্র হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা নামাজে যে দুরুদ পড়েন সেটা কি সবাই একসাথে পড়েন না আলাদা আলাদা পড়েন? নাকি ইমাম সাহেবের সাথে সবাই সুর মিলায় পড়ে? যার যারটা শেষে পড়েন না? নামাজের মধ্যে দুরুদ যদি যার যারটা শেষে পড়লে হয়, নামাজের বাইরেও দুরুদ যার যারটা শেষে পড়লে হবে ইনশাআল্লাহ। আর দুরুদের পাশাপাশি মিলাদের মধ্যে দুরুদ পড়তে পড়তে নবীর সম্মানে দাঁড়ায় যাওয়া, এটার নাম হলো কিয়াম। আমি একটা কথা প্রায় বলি, নবীর সম্মানে যদি দুরুদ পড়তে পড়তে দাঁড়ায় যাওয়া লাগে, তাহলে তো আল্লাহর সম্মানে কোরআন পড়তে পড়তে লাফানো উচিত।
ঠিক না ঠিক বলেন? নবীর সম্মানে দুরূদ পড়তে পড়তে যদি দাঁড়ায় যাওয়া লাগে, তাহলে তো কোরআন তেলাওয়াতের সময় কোরআন আল্লাহর কালাম, ওইটা করার সময় তো ফ্যানে ঝুলে থাকা উচিত। বোঝা গেল এগুলার সাথে আসলে কোনো সম্মানের সম্পর্ক নাই। অনেক সময় দেখা যায় দাঁড়ায় আবার সবাই গোল হইয়া দাঁড়ায় মাঝখানে একটা চেয়ার বা বালিশ রাখে নবীজি এসে বসার জন্য, ঠিক না ঠিক? তো নবীজি আসবে কিভাবে? সবাই গোল হইয়া দাঁড়াইছেন, মাঝখানে বালিশ রাখছে, উনি আসবেনটা কোন দিক দিয়া? সে রাস্তাই তো বন্ধ করে দিছে। বোঝা গেল এগুলো কোনো সঠিক।
মিলাদ কি অনেকের মতে পড়া যায়, আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না। অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন। মিলাদটা রাসূলের যুগে ছিল না। মিলাদ মানে জন্ম, মৌলুদ থেকে মিলাদ। এখন এই মিলাদটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। এই জন্ম বৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে, কতগুলো লোক এক জায়গায় বসে তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা কোরআন সুরে সমস্বরে একযোগে পড়ল। এইটা রসুলের যুগে ছিল না, এটা সাহাবায়ে কেরামের যুগে ছিল না, এটা তাবিঈনদের যুগে ছিল না, এটা তাবে তাবিঈনদের যুগে ছিল না। এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সওয়াব আছে, সওয়াব আছে এমন কোন জিনিসকে রাসূলুল্লাহ আমাদেরকে জানান নাই, সাহাবায়ে কেরাম আমাদের জানান নাই। আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন? এরকম বিশ্বাস করবেন? যাতে সওয়াব আছে রাসূলুল্লাহ সব আমাদের জানাইছেন, সাহাবায়ে কেরাম আমাদের সব জানাইছেন। মিলাদে যদি সওয়াব থাকতো তো রাসূলুল্লাহ বললেন না কেন? সাহাবীদের চাইতে আমরা কি বেশি রাসূলুল্লাহকে ভালোবাসতে পারবো? জবাব দেন, পারবো? তো যদি এইটা রাসূলুল্লাহর ভালোবাসার কারণে হয়, তাহলে সাহাবীরা কেন মিলাদ পড়েন নাই? তারা কেন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই? এই কথাগুলি বোঝেন আপনারা? রসুলের যুগে নাই, সাহাবীদের যুগে নাই, তাবিঈনদের যুগে নাই, তাবে তাবিঈনদের যুগে নাই। রাসূলুল্লাহর ইন্তেকালের 600 বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে। এইরকম একটা সুস্পষ্ট বিদআত মুসলমানদের পালন করা উচিত নয়।
কিয়াম শব্দের বাংলা অর্থ হচ্ছে দাঁড়িয়ে যাওয়া। আপনি যদি কিয়াম করতে চান আপনাকে দাঁড়ানো লাগবে। এবার প্রশ্ন আসতে পারে, কিয়াম আমি করব, এর দলিল কোথায়? আপনি আন্দাজে কোন বিষয় জনগণের সামনে বললে ওটা কোরআন হাদিস হবে, দলিল হবে না। ওর পেছনে কোরআন এবং হাদিসের কিছু নির্দেশনা থাকা লাগবে। এদেশে যারা শুধু কিয়াম নিয়ে মিলাদ নিয়ে মারামারি করে, ফতোয়াবাজি করে যে পড়াই লাগবে, না করলে হবে না, আপনার দলিল কই? আপনি যে দলিল দিয়েছেন ওটা কিন্তু দলিল না।
কোরআনের কোন জায়গায় নেই যে আপনি দাঁড়িয়ে অথবা বসে অথবা শুয়ে কিয়াম না করলে হবে না। না, আমি পাইনি, আপনি দেখান।
আচ্ছা, আমাদের দেশের বেরেলভি ভাইরা বলছে, খুব ভালো করে বুঝবেন, সুন্নি মৌলবীরা মানুষকে বুঝাচ্ছে কে হাম জব মিলাদ করতে হ্যাঁ, আমরা যখন মিলাদ শরীফ করি, আমরা যখন জলসা করি, তখন আল্লাহ নবী সরাসরি আমাদের মজমায় হাজির হয়। তোর থেকে বড় হারামখোর কেউ আছে? নবীজি মজমায় আছে আর তুই বসে বসে বায়ান কি করে করছিস বে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ই বলছে নবীজি মজমায় হাজির হয়, হাজির নাজির। তাহলে তোর থেকে বড় হারামখোর বিয়াদব কেউ পৃথিবীতে আছে যে নবীজি মজমায় হাজির হলো আর তুই হারামখোর বসে বসে বায়ান করছিস, তুই বলছিস নবীর আদবে দাঁড়াতে হয়? তোমার কাঁটা দিয়ে তোমার কাঁটা তুলছি, বেশি পাকামো করো না। আজকে তো বহু জায়গায় কি বুঝলেন, ইমাম যদি কিয়াম না করে বলে তো চাকরি শেষ। হ্যাঁ, আমাদের এলাকায় একটা মৌলবি ঢুকেছে, সে বলেছে ভাই আমি জলসা মিলাদে ফিলাদে কিয়াম করতে পারবো না। কেন? বলে আমি ইয়াসিন সাহেবের ছাত্র। ইয়াসিন সাহেবের ছাত্র কি বে? সে তো কাফের, তোকে তো রাখাই যাবে না, মসজিদটা ধুইছে আবার পাইপ দিয়ে পানি চালু করি। বাস্তব কথা বলছি। আপনার বহরমপুরে খুঁজেলেন এলাকায়, আপনার মুর্শিদাবাদে পাবেন, ইমাম সাহেব কিয়াম না করার কারণে বার করে দাও, ইমাম সাহেব দরুদ পড়ে নাই বার করে দাও। দরুদটাই তো তুই বুঝলি না, সালামটাই তো বুঝলি না। আপনারা বলুন কিয়াম করা কি ফরজ? কি বললাম? আপনারা অবাক হচ্ছেন না? মৌলবীদিকে জিজ্ঞেস করুন, নামাজে দাঁড়ান না আপনারা? কিয়ামের অর্থ হচ্ছে দাঁড়ানো। কিন্তু আমার বলার উদ্দেশ্য, গোটা পৃথিবীর আহমদ রাজা বেরেলভি থেকে যতগুলো মৌলবি আছে সকলকে চ্যালেঞ্জ দিলাম, খালি হাদিস কোরআন থেকে এটা বার করে দাও যে সাহাবীরা কবে নবীর সামনে দাঁড়িয়ে বলেছিল ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা। আল্লাহ নবী মা হালিমা, মা আমিনা দাইমা হালিমা, এই শব্দ ব্যবহার করে, এগুলো তো নবীজির বায়োডেটা। আমরা বলি না, বলি না? অনেক সময় আমাদের মৌলবীরা নবীজির জীবনী বলে না, কথা বলেন, বলে না, বলে না? আমরা বলি যে নবীজির মা তিনি হচ্ছেন আমিনা, দুধমা হচ্ছেন হালিমা, তিনার আব্বা হচ্ছেন আব্দুল্লাহ। এগুলো বলা তো নবীজির বায়োডেটা। আমি যদি এখন আমার বায়োডেটাটা বলি, বলা যাবে না? যাবে না? বলা যাবে। তো এইটা কি করে দরুদ হলো আমি বুঝে আসছে না, কথাটা বুঝতে পারেননি? এইটা কি করে সালাম হলো? হাদিস থেকে আমাকে বার করে দেখা এটা সালাম। কেউ কেউ বলছে মুস্তাহসান। মুস্তাহসান বলে হাদিসে কোনো নেকির কাজের মান আছে?
এটা দেখা বড় কষ্ট লাগে, শুনেলেন, এটা ইসলামের কোনো বিষয় নয়। দেখুন, সুদের বায়ান নাই, হারাম হালালের বায়ান নাই, নামাজের বায়ান নাই, আপনার মানুষকে দিনী শিক্ষার বায়ান নাই। বায়ান কি আছে? খালি অমুক পীরের গল্প আর অমুকের গল্প আর দাদার গল্প আর বাপের গল্প আর নানার গল্প আর অমুকের গল্প। মুর্শিদাবাদের লোক বায়ান করছে, শুনেলেন কি গল্প? হাদিস শুনেলেন, কেউ যদি স্টেজে বায়ান করে কোনো গল্প বাস্তবের বিপরীত হলে জানবেন কথাটা জাল। আমি জিলাপি আর গুটকাকর হুজুরকে এটাই বুঝাতে চাইছি, আল্লাহর রসুলের মধ্যে আসমান আর জমিনের ফারাক আছে। সেই ফারাকটার নাম শোনো, তার নাম হচ্ছে দরুদ। সবাই একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো আল্লাহ, তুমি রসুলের ওপরে রহমত বর্ষিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
মিলাদ কি? আমরা কিন্তু মিলাদের নাম শুনলে অনেকেই বেজার হই যে মিলাদ বেদাত। শুনুন, অনেকেরই প্রশ্ন যে মিলাদ কখন থেকে আবিষ্কার হয়েছে? মিলাদ কি 604 হিজরিতে আবিষ্কার হয়েছে? এরকম প্রশ্ন অনেকে করে। অথবা সাহাবীদের জমানায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় কি মিলাদ ছিল? এই ধরনের প্রশ্ন কিন্তু আসে। নেগেটিভ নেবেন না, আমি কারো বিরুদ্ধে বলছি না, আমি বিষয়টা আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করছি, কারো বিরোধিতা করার জন্য আলোচনা করছি না। মনে রাখবেন, মিলাদ জিনিসটা কি আগে ওটা আপনারা বুঝেন। মিলাদুন, এটা মিফআলুনের ওজনে মিলাদুন ইসমে আলা, ইসমে আলা, কিন্তু বাবের ওজনে, গর্দানের ওজনে গিয়ে যদিও ইসমে আলা, কিন্তু এটা উরফান হলো ইসমে জরফ। অনেক শব্দ আছে ওজনে গিয়ে হয় একটা আর উরফ হয়েছে আরেকটা, যেমন মসজিদ। আপনাদের এলাকায় মসজিদ আছে না? অরিজিনালি মসজিদ নয়, শব্দটা হলো মাসজাদ, ইসমে জরফ। মাসজাদ কিন্তু সারা পৃথিবীতে প্রসিদ্ধ হয়েছে মসজিদ। মসজিদ শব্দটা কিন্তু ইসমে জরফ না। ঠিক তেমনি ভাবে মিলাদ শব্দটা ওজনের মিলাইলে হয় ইসমে আলা, কিন্তু উরফান হয়েছে ইসমে জরফ। জরফ দুই প্রকার। ছাত্রভাইরা বলো, জরফ কয় প্রকার? আপনারা কইেন না, ছাত্রদের টেস্ট করি। বলো জরফ দুই প্রকার কি কি? মাশাআল্লাহ, বলেন মারহাবা। হুজুর আপনাদের পরিশ্রম সার্থক। ইসমে জরফ দুই প্রকার, একটা হলো জরফে জামান আর একটা হলো জরফে মাকান। মিলাদ শব্দটা জরফে জামানের অর্থে আমার দয়াল নবীজি সাহাবাই কারাম আইমাই কারাম ব্যবহার করেছেন। যেমন তিরমিজি শরীফে বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাবের মধ্যে মিলাদ শব্দটা এসেছে এবং এই আন্ডারে একটা হাদিস রয়েছে, একজন সাহাবী আনা আকদামু মিনহু ফিল মিলাদ, এই মিলাদ শব্দটা ওই সাহাবী জন্মের সময় সম্পর্ককে মিন করে বলেছেন। অতএব মিলাদ শব্দটা হলো ইসমে জরফ এবং জরফে জামান, জরফে জামান। এই কথাগুলি সবার বোঝার দরকার নেই, যারা বুঝার তারা বুঝলেই হবে। 1100 বছর আগে উনি মারা গেছে হইলো 1086 বছর আগে। কিতাব তো মরার পর লেখছে না, আগে লেখছে। এই জন্য কিতাব কত বছর আগের? এটা 1100 বছর আগের কিতাব। সেখানে স্পষ্ট হাদিস এইভাবে রয়েছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত তাযাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহু মিলাদাহুমা ইনদি। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার মানুষ শোনো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার দয়াল নবীজি এবং আবু বকর সিদ্দিক দুইজনে আমি আয়েশার কাছে অবস্থান করে মিলাদের তাজকেরা, মানে মিলাদের আলোচনা, মানে আমাদের ভাষায় হলো মিলাদ মাহফিল করেছে। মিলাদের মজলিস, মিলাদের তাজকেরার মজলিস খোদ আল্লাহর রাসূল করেছে। তুমি মিলাদের দলিল খুঁজে পাও না, তুমি দলিল খুঁজে পাও না। আর আমরা মিলাদের দলিল পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছি। জীবনে এত কিতাব পড়েছি মিলাদ কিয়াম নিয়ে, তুমি কোনোদিন কল্পনা করতে পারবে না কত কিতাবে মিলাদের দলিল আছে, কল্পনা করতে পারবে না। গালি দিতে পারবা, বেদাতি বলতে পারবা, কিন্তু তুমি জানো না পৃথিবীর সমস্ত ইমামরা মিলাদের পক্ষে।
সব মানুষগুলো মিলে তো দাঁড়াইলো, আপনি দাঁড়াইলেন না, বৈশা রইলেন কোন দলিলে? ঠিক কিনা বলেন? যদি মিলাদ শরীফ পড়ার সময় বৈশা থাকলে বেশি সওয়াব হয়, দলিল দেন, গ্রহণযোগ্য দলিল দেন, আমরাও বইয়ে বইয়ে পড়ব, ঠিক আছে কিনা? আর যদি বৈশা মিলাদ শরীফ পড়ার সময় বৈশা থাকলে বেশি সওয়াব না হয়, তাহলে জবাব দেন কেন বৈশা রইলেন? প্রশ্ন করবেন আপনারা কেন দাঁড়াইলেন? রব্বুল ইজ্জত কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদার, যদি তোমার ঈমান থাকে, ঈমানদারদেরকে আল্লাহ বলছেন সাল্লু আলাইহি, আমার হাবিবের উপর দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু, এবং আমার হাবিবকে সালাম পেশ করো, তাসলিমা, সর্বোচ্চ সম্মানের সহিত, জোরে কন্যা সুবহানাল্লাহ, পরিপূর্ণ ইজ্জতের সহিত।
সূরা ফাতাহ এর মধ্যে আল্লাহ বলেন, ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আমার হাবিবকে ইজ্জত করো, করার মতন করো, সর্বোচ্চ করো। আল্লাহর নির্দেশ মানার জন্য সুন্নিরা নবীজিরে যখন সালাম দেয় তখন পুরোপুরি দাঁড়িয়ে যায়, ইজ্জতের সঙ্গে সালাম দেয়। এইটা আল্লাহর হুকুম। কথা বলেন ঠিক কিনা? আপনি যে বইয়া রইলেন কোন দলিলে? আচ্ছা, আপনি বইয়া রইছেন, আপনার কাছে বই না দলিল নাই। আমরা দাঁড়াইয়া পড়ছি, যারা দাঁড়াইয়া মিলাদ শরীফ পড়ছে, দাঁড়াইয়া মিলাদ শরীফ পড়লে গুনাহ হইব এমন একটা দলিল দেন, ঠিক কিনা বলেন? আপনি যে বইয়া রইছেন, বইয়া থাকেন না, দলিল আপনার কাছে নাই, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি বসে থাকার দলিল আপনার কাছে নাই। কিন্তু আমরা যে দাঁড়ায়া পড়লাম, আপনি যে বসে রইলেন, তাহলে দাঁড়ায়া পড়লে গুনাহ হইব দলিল থাকলে একটা গ্রহণযোগ্য দলিল দেন, আমরা সবাই আপনার লগে বইয়া পড়বো কি? আর যদি আপনার কাছে দাঁড়ায়া পড়লে গুনাহ হইব দলিল না থাকে, বৈশা পড়লে বেশি সওয়াব হইব দলিল না থাকে, ভবিষ্যতে যে কোনো জায়গায় মিলাদে হয়তো দাঁড়াইবেন, নয়তো ভাগবেন, নয়তো বাংলার মুসলমান ছাড় দিবে না। বেয়াদব।
মিলাদ কিয়াম, মিলাদ মানে পরিভাষা, অজু মানে শুধু এরকম অজু করার নাম অজু নয়, সালাত মানে এটা নামাজ না, পরিভাষা। মিলাদ কিয়াম মানে আমরা দাঁড়িয়ে নবীকে যে সালাম দিই এটাকে কি বলে? মিলাদ কিয়াম বলে। মানে মিলাদ বলতে সালাত সালাম বোঝায়, কিয়াম বলতে দাঁড়ানো। নবীকে দাঁড়িয়েও সালাম দেওয়া যায়, বসেও সালাম দেওয়া যায়। সালাম দিতে আপনি যদি আমাকে দাঁড়াইয়া সালাম দেন, এখানে কি শিরিক হবে? আমি যে আসছি আপনারা দাঁড়ায় সালাম দিচ্ছেন না, তো এটা কি বেদাত হয়ে গেছে? তো প্রধানমন্ত্রী আসলে দাঁড়াইয়া যাইতে পারো, রাষ্ট্রপতি আসলে দাঁড়াইয়া যাইতে পারো, এমপি আসলে দাঁড়াইয়া যাইতে পারো, আর নবীর জন্য তোমার দাঁড়াইতে চুলকানি শুরু হয়ে যায়। নবীর জন্য 5 মিনিট দাঁড়াইছে নাকি বেদাত হয়ে গেছে? এখন আসেন জমজমের পানি, পানি কিনা, এই পানিও, এই পানি বসে পান করি, জমজমের পানি দাঁড়াইয়া পান করি। তো জমজমের পানি দাঁড়াইয়া পান করলে কি শিরিক হবে, বেদাত হবে? তো এটাও তো পানি, জমজমেরটাও, কিন্তু এই পানি আর জমজমের পানি এক নয়। এগুলো যদি আমি বলি এটা নিবেন না জমজম নিবেন, কোনটা নিবেন? জমজম নিবেন। এই পানি বসে পান করি, জমজমের পানি দাঁড়াইয়া পান করি। কেন? সে জমজমের পানিতে আমার নবীজি তুতু মুবারক দিয়ে দিয়েছেন। তো নবীর তুতুর কারণে যদি কিয়ামত পর্যন্ত জমজমের পানি দাঁড়াইয়া পান করতে হয়, নবীকে সালাম দিলে কি শিরিক হয়ে যাবে?
এগুলো কোত্থেকে আনছে আল্লাহ জানে, কোত্থেকে যে।
প্রশ্ন করেছেন, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মিলাদ কিয়াম করা জায়েজ নাই। যে ব্যক্তি ঢালাওভাবে এই কথা বলে সে নেহায়েত মূর্খ এবং জাহেল, কোরআন হাদিস সম্পর্কে তার কোনো জ্ঞান বা ধারণাই নাই। বরং মিলাদের কথাটা সরাসরি হাদিসের মধ্যে এসেছে, হাদিসে পরিচ্ছেদ এসেছে মিলাদের নামে, বাবু মা জা আফি মিলাদিন নবী, তিরমিজি দ্বিতীয় খণ্ড 204 পৃষ্ঠা, এই নামে পরিচ্ছেদ আছে। দালাইলুন নবুয়াত প্রথম খণ্ড, আল আজহার আল কাহেরা মিশরের ছাপ, 76 পৃষ্ঠায় পরিচ্ছেদই আছে, বাবু জিক্রি মৌলিদিল মুস্তাফা। এভাবে মিলাদের উপর অসংখ্য পরিচ্ছেদ হাদিসের কিতাবে আছে। মিলাদ পড়া সুন্নতে সাহাবা, সওয়াবের কাজ, নেক কাজ, কোনো সন্দেহ নাই। আর মিলাদের কিয়াম হচ্ছে মুস্তাহাব, মুস্তাহসান, সওয়াবের কাজ, নেক কাজ। বলতে পারেন মুস্তাহাব যে তার প্রমাণ কি? আমি বলবো মিলাদের কিয়ামের বিপক্ষে দলিল কি, এটা আগে বলেন। কিয়ামের বিপক্ষে কোনো দলিল না থাকাটাই কিয়ামের পক্ষে প্রথম দলিল। কারণ শরীয়তের হুকুম হচ্ছে ইন্নাল হুকমা ফিল আসলে আল ইবাহা, ইন্নাল আসলা ফিল হুকমে আল ইবাহা, ফতুয়া শামীর মতন। প্রত্যেকটা জিনিসের মূল হুকুম আসল হচ্ছে মুবাহ, সেটা হারাম করতে হলে কাতঈয়ুস সুবুত লাগবে। কি লাগবে? নস। কাতঈয়ুস সুবুত ছাড়া কোন একটা মুবাহকে হারাম বলতে পারবেন না। সারা বাংলাদেশের সমস্ত মৌলভী সাহেব এক করে কষ্টিপ লাগায় গাঠা বানায় আমার সামনে রাখলেও মিলাদের কিয়ামের বিপক্ষে একটা নসে কোরআন বা নসে হাদিস তারা দেখাতে পারবে না। যেহেতু নস নাই সেজন্য এটা ভালো, এটা মুবাহ। আর মুবাহ কাজ নেক নিয়তে করলে আর মুবাহ থাকে না, সেটা মুস্তাহাব হয়ে যায়। কিয়ামের বিপক্ষে যে হাদিসগুলো বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল থেকে এক বক্তা আসে, মোনাজের মিল্লাত দাবিদার, মূলত কোরআন হাদিস কিছুই জানে না, যতক্ষণ ওয়াজ করে শুধু যুক্তি দিয়ে, এই যুক্তি দিয়ে ওয়াজ করে মোনাজের মিল্লাত আর খতিবে ইসলাম হওয়া যায় না, বক্তা হওয়া যায়। কোরআন হাদিসের কোনো জ্ঞানই তার নাই। সে অপপ্রচার করে মিলাদের কিয়ামের বিপক্ষে নাকি হাদিস আছে, যে হাদিসগুলো সে বলে একটি দিয়েও মিলাদের কিয়াম হারাম সাব্যস্ত হবে না। যখন প্রথম হাদিস বলা হয়, হাদিসে এসেছে লা তাকুমু কামা ইয়াকুমুল আজিম, আজিমগণ যেভাবে দাঁড়ায় সেভাবে তোমরা দাঁড়ায়ও না। এইখানে যে কিয়ামকে নিষেধ করা হয়েছে সেই কিয়াম আর মিলাদের কিয়াম এক জিনিস নয়। সবচেয়ে বড় কথা, এই হাদিসটা এক কোনো সহি হাদিসই না। এই মূল হাদিস আছে, এটা মেশকাতের হাদিস, মূল হাদিসটা আছে আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ড 810 পৃষ্ঠায়। এই হাদিসের সনদ আলোচনায় জালালউদ্দিন সুয়ুতি মিরকাতুস সাউদ শারহু আবি দাউদে লেখেন, হাজা হাদিসুন দাঈফুন মুদতারাবুস সানাদ ফিহে রাজুলুন লা ইউরাফ। এই হাদিসের মধ্যে এমন একজন রাবী আছেন যার কোনো পরিচয় কারো জানা নাই, এজন্য হাদিসটি হাদিসে মুদতারাব, এইরকম দুর্বল হাদিস দিয়ে কোনো বিধান।
মিলাদ ও কিয়াম এই বিষয়ের উপর একদল আলেমগণ কি বলছে? মিলাদ পড়া যায়, কিয়াম করা যায়। অন্য আরেক দল বলছে দাঁড়িয়ে মিলাদ কিয়াম কোনোটাই জায়েজ নাই, তাহলে আমরা কি সাধারণ জনগণ কোথায় যাব? মিলাদের ভিতর দাঁড়িয়ে সালাম দিলে কি গুনাহ হবে? আরে মিয়া, আর মিলাদ দাঁড়িয়ে না পড়লে কি গুনাহ হবে? আরে মিয়া, তুমি কি দলিল খুঁজে পাও না? আর আমরা মিলাদের দলিল পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছি। ও মিলাদে পড়তে যদি দাঁড়ানো লাগে তাহলে কোরআন পড়ার সময় কি লাফানো লাগবে? সাহাবীদের সাথে কি আমরা রসুলকে ভালোবাসতে পারবো? কোরআনের কোথাও লেখা নেই যে আপনি দাঁড়িয়ে বসে শুয়ে কিয়াম না করলে গুনাহ হবে। তাহলে আমরা সাধারণ জনগণ তো বিভ্রান্তির ভিতরেই পড়ে আছি। আলেমে আলেমে যখন চিল্লাপাল্লা মারামারি খেঁচাখেঁচি শুরু হয় তখন আমরা অনেকেই বিভ্রান্ত হয়ে যাই। আসলে আমাদের বিভ্রান্তর কোনো প্রয়োজন নেই, কারণ দলিল, সহি দলিল যে মানার চেষ্টা করবে সেটিই সঠিক পথে থাকবে এবং সহি দলিল ছাড়া কোনো দলিলই গ্রহণযোগ্য হবে না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলেই বুঝতে পারবেন না। তাহলে আজ এ পর্যন্তই।